জ্যোতিষ শাস্ত্র আমি শুধু বলেছিলাম কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ যখন তখন কেউ তারে ধরে আনতে পারে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা থাকি অনেক দূরে কেমন করে আমি বলি দাদা তুমি না কি মা আমাদের হাসি যখন ওই জানলার ফাঁকে তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর বাড়িতে বোকা দাদা বলে পাবি কোথায় অত বড় ফান আমি বলি কেন দাদা ওই তো ছোট চাঁদ দুটি মুঠোয় ওরে আনতে পারি ধরে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা চাঁদ যদি এই কাছে আসত দেখতে কত বড় আমি বলি স্কুলে যে পড়ো মা আমাদের মাথা নিচু করে খেতে তখন কি আর মুক্তি দেখায় মস্ত বড় কিছু তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা No,